হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমি আজকে তোমাদেরকে খুবই মজাদার একটা পুডিংয়ের রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা হচ্ছে ডাবের পুডিংয়ের রেসিপি। আর আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলো এটার জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। এখানে নিয়ে নিয়েছি একটা ডাব, যেটা আমাদের কাছে। তো এরপরে এখানে একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের সাহায্যে এরকমভাবে একটু ছিদ্র করে যেই জলটা আছে সেটাকে বের করে নেব। এখানে দেখতে পারছো একটা পাত্রে ছাঁকনি বসিয়ে আমি জলটাকে খুব সুন্দরভাবে ছেঁকে নেব। তো এখানে খুব সুন্দরভাবে ডাবের জলটাকে আমি ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এরপরে দেখতে পারছো এখানে আমি মালাই বের করে নিয়েছি। আর আমাদের ডাবের কি একটা ভালো জিনিস জানো তো, ডাবটা মানে ছোট হলেও অনেকগুলো জল থাকে আর মালাইও কিন্তু খুব সুন্দর থাকে। তো এটাকে আমি খুব সুন্দরভাবে এখন আমি কেটে নিচ্ছি। এখন আমার খুব ভালোভাবে এই মালাইগুলো দেখতে পারছো কাটা হয়ে গেছে। তো এখন আমি খুব সুন্দরভাবে মালাইগুলোকে কেটে নিয়েছি। এখন দেখো সবগুলো আমার কাটা হয়ে গেছে। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এখানে আমি এটাকে বসিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে 1 চামচের মতো জেলাটিন পাউডার দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিলাম। আর এখানে আমি 4 চামচের মতো চিনি অ্যাড করেছি, যেটা আমার স্কিপ হয়ে গেছে। এটা এখন খুব সুন্দরভাবে আমার মেশানো হয়ে গেছে, দেখতেই পারছো। তো এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এরপরে এই পাত্রের মধ্যে আমি এখানে প্রথমে সেই মালাইগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখন খুব সুন্দরভাবে এটা যখন দিয়ে দেওয়া হয়ে যাবে তখন এখানে কিন্তু আমি সেই ডাবের জলটাকে দিয়ে দেব।
এখন খুব সুন্দরভাবে ডাবের জলটাকে দিয়ে দেওয়ার পর এখানে আমি ওপরে ওপরে মালাইগুলোকেও দিয়ে দিচ্ছি। এখানে আমার মালাইটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এটাকে রেস্টে রেখে দেব। এরপরে আমি এটাকে 1 ঘন্টা কিন্তু ফ্রিজে রেখেছিলাম, আর 1 ঘন্টা ফ্রিজে রাখার পর এটা খুব সুন্দরভাবে জমে গেছে। এরপরে আমি এটাকে ছুরির সাহায্যে কেটে দিচ্ছি। তো এখন খুব সুন্দরভাবে আমি এটাকে কেটে দিচ্ছি, আর দেখতে পারছো যে কত সুন্দরভাবে এটা জমে গেছে। এটাকে হালকা করে উল্টে দিলাম, আর এটা হালকা উল্টানোর পরে কিন্তু দেখতে পারছো খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে গেছে। আর বন্ধুরা দেখতে পারছো যে এটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো চলো এটাকে কেটেও দেখিয়ে দিই যে এটা কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, ঠিক এরকম একটা ফ্লাফি পুডিং কি তোমরা কোনোদিনও ট্রাই করে দেখেছো? এমন একটা ফ্লাফি পুডিং আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, মানে গ্রীষ্মে এমন একটা সুন্দর যদি পুডিং তোমরা ট্রাই করে দেখো, তাহলে সত্যি বলতে যে ক্লান্তি ভাবটা আছে সেটা এক নিমেষের মধ্যে দূর হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য। আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, এতে করে কিন্তু আমার যে ভিডিওর মোটিভেশনটা আছে সেটা আরও বাড়ে।